অ্যাক্টিং আমার ভাল লাগে না, কিন্তু ওর যে ওর অ্যাক্টিং গুলো, ও তো অগ্নিতেও করেছে, সো ও ছোটবেলা থেকে আসলে করে না, মানে আহ ওর ভেতরে অ্যাক্টিংটা আছে। সো ওর মধ্যে এগুলো জিনিসটা আমার মধ্যে যেগুলো আছে কমতি, সেগুলো আসলে ওর অ্যাক্টিং এর ভেতরে নাই আমার মনে হয়েছে। এবং আমার মনে হয়, আমার তখন মনে হলো আচ্ছা ভাগ্যিস আমি একটা করে ফেলছিলাম পোড়ামন, না হলে তো ওইটাও করতে পারতাম না। এটা
আর যখন সিয়ামকে দেখলা তখন সাইমন আর সিয়ামের মধ্যে কাকে তোমার বেটার মনে হলো?
সিয়াম ভালো, সিয়াম ভালো অ্যাক্টর, খুবই ভালো। ওর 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 সাথে আমার কথা হচ্ছে, দেখা হচ্ছে, ওকেও আমার ভালো লাগে। কিন্তু কেন জানি আছে না যে মানে সাইমনের কষ্টটা আমি ফিল করতে পেরেছি যে ওর ভেতরে এই যে পোড়ামন টু করার যে একটা ইচ্ছা ছিল, ও যে এই সিনেমাটা হয়েছে বাট ও করতে পারে নাই, তার জন্য যে ওর কষ্টটা, এটা আমি ফিল করতে পারছি। এবং আমার ওর জন্য খারাপ লাগছে। আমার মনে হচ্ছিল যে ও ও যদি করতো ভাল লাগতো আমার বেশি।
তুমি তো অনেক ভালো মানুষ মাহি, তুমি বুঝতে পারতেছো যে এই শোতে মানুষ ক্লিয়ার হয়ে যাবে যে তুমি মানুষ হিসেবে কত ভালো মানুষ। তুমি যে অকপটে কথা বলতেছো এটাতে তোমার, তুমি যে ভেতরে ভালো সেটা প্রকাশ পাচ্ছে, তুমি জানো কি Nancy, তাই না?
না ভেতরে ভালো এটা না Nancy আপু, এটা হয় কি, ওই আমি যখন বলি যে আমি আসলে অ্যাক্টিং করতে পারি না, এটা তখন মানুষ বলে কি হ্যাঁ এটা সবাই বলে, কারো অ্যাক্টিং নিজের ভালো লাগে না। কিন্তু এটা আমি আসলেই মিন করে বলতেছি যে আমার অ্যাক্টিং, তুমি তুমি যখন এই প্রোগ্রামটা আবার দেখবে, অথবা তুমি নিজে তো এখন আমার কথা শুনছো, মানে আমি এত ন্যাকামি করে কেন কথা বলি, এটা আমার খুব আফসোস। আমি নিজে এটাকে ঠিকঠাক করার অনেক ট্রাই করেছি, কিন্তু কেন জানি আমি পারি না। তো এটা আমার অ্যাক্টিং এও চলে আসে, আমি একটু ওভার অ্যাক্টিং করি, মানে মেকি হয়, কিন্তু আমি ন্যাচারাল করার চেষ্টা করি, কিন্তু কেন জানি হয় না। সো বাট পোড়ামন গল্পটা, পোড়ামন আহ পোড়ামন, তারপর পোড়ামন টু, এই গল্পগুলো অনেক স্ট্রং। সো এখানে আসলে যারা অভিনয় অনেক ভালো পারে এদেরকে আসলে খুব দরকার। সো পোড়ামন টু পারফেক্ট কাস্টিং ছিল, পোড়ামন একটা ভাগ্যিস করে ফেলছিলাম।
Nancy, ভাগ্যিস ওকে একটু কিভাবে ওর, ও যে এত ভালো, ও যদি একটু শিখতে চায় যে কিভাবে ন্যাচারাল ভাবে কথা বলা যায়, আপনি তো অনেক সুন্দর করে ন্যাচারাল কথা বলেন, আপনার কথার খুব সুনাম, আপনি ওকে তিনটা টিপস দেন, সাথে সাথে আমিও শুনি, আমারও কাজে লেগে যেতে পারে।
না জয় ভাই, আমার আমার কাছে মনে হয়েছে প্রথমে দুটো যে চলচ্চিত্রের কথা আসলো, পোড়ামন এবং পোড়ামন টু নিয়ে, আমার কাছে মনে হচ্ছে যে দুটোতে যাদেরকে যাদেরকে নির্বাচন করা হয়েছে তারা দুটোতে সঠিক। আর কষ্টের আহ বিষয়গুলো, একটা হাহাকার যেটা, সেটা আমার কাছে মনে হচ্ছে সাইমন ওনার মধ্যে আহ পুরো ওনার অবয়বের মধ্যেই বা চেহারার মধ্যে ওই যন্ত্রণার ব্যাপারটা বেশি ফুটে ওঠে সিয়ামের চাইতেও, এটা আমার কাছে মনে হচ্ছে। সব অভিনয় শিল্পী তো আর সবকিছুর জন্য যে তাকে সব চরিত্রে যে ভালো লাগবে তা তো না। আমি যেমন সব গান গাইলে তো আর আমাকে ভালো লাগে না, কিছু গানে খুবই বাজে বেমানান বোকা বোকা লাগে, তো তারপরে হয়তো আমার ভালো লাগে বলে গাই। আর পূজা চেরির কথা যেটা মাহি বললো সেটার সাথে আমি একমত, যেহেতু দীর্ঘদিন ধরে সে অভিনয়ের মধ্যে আছে, সে অনেকখানি ছোট হলেও অভিনয়টা করতে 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 তার ভেতরে সে অনেকটাই অ্যাডপ্ট করে নিয়েছে, যেটা স্ক্রিনে বোঝা যায়। তবে মাহির বেলায় আমি বলবো, মাহি আমার দৃষ্টিতে মাহি কোন অর্থে সেরা সেটা হলো যে আমার জানার মতে মাহির পূর্বের কোনো ব্যাকগ্রাউন্ড এমন ছিল না যে সে আহ ধরেন আহ নাট্যশালা থেকে বা বিভিন্ন গ্রুমিং করে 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 এই জায়গায় এসেছে, এমন কিছু ছিল না। সেই জায়গা থেকে একটা ক্যামেরার সামনে যাওয়া কিন্তু সহজ বিষয় না। অনেক বড় বড় মানুষজন বলতে পারে, হয়তো আড়ালে বলবে ক্যামেরার সামনে কিভাবে কথা বলে, কিন্তু তাকে ক্যামেরার সামনে দাঁড় করে দিলে দেখবেন যে হাত পা ঠান্ডা হয়ে গেছে। আমার নিজেরই দীর্ঘদিন হতো এবং এখনো মাঝে মাঝে হয়। তো সেই জায়গায় মাহি যতটুকু করেছে যথেষ্ট ভালো করেছে। এবং মাহির যেটা করতে হবে যে প্রতি বছরই কিছু না কিছু কাজ তাকে ধারাবাহিকভাবে করে যেতে হবে, করতে করতে একটা সময় এমনি ভালো হয়ে যায়। আপনি আমরা যে কথায় কথায় ভারতের উদাহরণ দিই, আপনি চিন্তা করেন রণবীর কাপুর প্রথম যখন এসেছে, প্রথম যে মুভি করেছে সেটা দেখে কি আমরা কেউ আশা করেছিলাম রকস্টারের মতো একটা মুভিতে এই ধরনের অভিনয় রণবীর করতে পারে? আমাদের কিন্তু মনে হয়নি। সাভারিয়া নামে একটা মুভি ছিল, বা দীপিকা পাড়ুকোনের কথাই বলেন, প্রিয়াঙ্কা চোপড়ার কথাই বলেন, যারা যারাই আছেন শুরুর দিকের কথা এবং সময়ের সাথে সাথে তারা নিজেদেরকে বদলে নিয়েছেন। তবে হ্যাঁ, আমাদের দেশে আমি যেটা মনে করি আমাদের একটা বড় সমস্যা, সেটা হচ্ছে গ্রুমিং এর অভাব।